তোমরা কেমন আছো? আজকে আমি এসেছি তোমাদের কাছে গল্প করার জন্য। তো আমি আমার নিজের কিছু কথা বলবো। আমার যখন 13 বছর বয়স, তখন আমার বিয়ে হয়েছিল। তখন আমি ক্লাস 8-এ পড়তাম। তো তখনকার সময়ে বিয়ের পর এক বছর মেয়েদের বাপের বাড়িতে থাকতে হতো। তো সেই সময় আমার মা আমাকে সেলাই স্কুলে ভর্তি করে দিয়েছিল। মা বলেছিল যে মেয়েদের সেলাই শিখলে অনেক কাজে লাগবে। তো আমি যেতাম আমার এক বান্ধবীর দিদির সাথে। তখন আমি সেলাই শিখলাম। আমাদের পাড়ার এক বৌদি ছিল, তো বৌদির সেলাই মেশিন ছিল, হাত মেশিন। তো সেই বৌদির কাছে এসে আমি যে সেলাই স্কুলে কাজগুলো আমাকে দিত, তো সেই কাজগুলো ওই পাড়াতেও বৌদির কাছে এসে আমি করতাম। সেই বৌদি আমাকে খুবই ভালোবাসতো, আমাকে অনেক কিছু শিখিয়েও দিয়েছিল। এইভাবেই আমি আমার সেলাই শিখলাম। আজ আমি
বলো।
এক বছর পর আমি সেলাই শিখে শ্বশুরবাড়িতে এলাম। তারপর আমি এখানে এসে সেলাই মেশিন পাইনি, কারণ আমার শাশুড়ি মার ইচ্ছা ছিল আমাকে মেশিন দেবার। আর অনেকেই বলতো যে না, যদি বউকে সেলাই মেশিন দাও তাহলে সে বাড়ির কাজ করবে না, মেশিন নিয়ে বসে থাকবে। সেই নানা রকম কারণে আমি মেশিন পাইনি। তো আমি তবুও সেলাই ছাড়িনি, আমি হাতে সেলাই করতাম। ব্লাউজ, সায়া, টেপ, বিভিন্ন রকম যা কিছু জিনিস সব কিছু হাতেই করতাম। আমার মেশিন কেনার স্বপ্ন ছিল, কিন্তু আমি কিনতে পারিনি। যখন আমার হাতে সংসার আসে তখন আমার ইচ্ছেটা কমে যায়, আমি আর কিনতে সেলাই করতে ইচ্ছে হতো না। তারপর আমার বৌমা বাড়িতে আসে কিছুদিন পর, একদিন সেলাই শেখার জন্য বায়না ধরে। তখন আমার মনে হয় যে এবার বুঝি আমার মেশিন কেনার স্বপ্ন পূরণ হবে। তখন আমি বৌমাকে বেশি করে সাপোর্ট করি এবং সেলাই স্কুলে ভর্তি করে দিই। 1.5 বছর সেলাই শিখে তারপর আমি ওকে মেশিন কিনে দিই।
মেশিন সেলাই করলেও হাত সেলাইয়েরও অনেক কাজ থাকে, যেমন হেম সেলাই, হুক বাঁধা, হুকের ঘর তৈরি করা, এই সমস্তগুলো আমি নিজের হাতে করি, বৌমাকে এইভাবে সাহায্য করি।
আমি হেম সেলাইটা কিভাবে করব সেইটা দেখাচ্ছি। তোমরা দেখো। যে রাঁধে সে চুলও বাঁধে। এই সংসারে অনেক কিছু কাজ থাকে আমাদের, বলবো না। হেম সেলাইটা করতে হবে। ব্লাউজ ছিঁড়ে যাবে কিন্তু আমার হুক ছিঁড়বে না আর হুকের ঘরও ছিঁড়বে না। এইভাবে হুক লাগালে কিছুতেই ছিঁড়বে না। ব্লাউজ ছিঁড়ে যাবে কিন্তু হুক খুলে যাবে না। এবার আমার হুকের ঘরটা লাগা হয়ে গেল। এবার আমি হুকের ঘর বানব। এইভাবে হুকের ঘর বানাতে হবে, তাহলে কিছুতেই হুকের ঘর ছিঁড়বে না।
এইভাবে হুকের ঘর বানালে অনেক মজবুত হয়। দেখো, এইভাবে ঘর বানালে অনেক মজবুত হয়। আমার খুব ভালো লাগে সেলাই করতে। কালকে এগুলো এই যে গলা আমার হাতের তৈরি হেম সেলাই দিয়ে এই গলা বানিয়েছি, আর এই হাতে হেম সেলাই দিয়েছি, আর এই যে নিচে হেম সেলাই দিয়েছি, আর এই হুক লাগিয়েছি, হুকের ঘর বানিয়েছি। এই সমস্তগুলো আমি করেছি। এগুলো করতে আমার খুবই ভালো লাগে, মনে আনন্দ পাই। একটু করে দেখাচ্ছি। এইভাবে ভাঁজ করলে। আমার ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি।